পাইকগাছায় আমীরে জামায়াত ডা শফিকুর রহমানের পথ সমাবেশ। তথ্য ভিডিও চিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি বি সরকার। খুলনার পাইকগাছায় আমীরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের পথ সমাবেশ হয়েছে। ছাব্বিশে ডিসেম্বর সকালে পথ সমাবেশে আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান এ সময় Reporter Bangla টিভিকে বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ এগারো জন জামায়াত নেতাকে বিচারিক আদালতে খুন করেছে, শত শত নেতাকর্মীকে হত্যা করেছে, সাতান্ন জন সেনাকে হত্যা করেছে, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তিরিশ হাজার ছাত্র জনতা আহত করেছে, গুম, আয়নাঘর, চাকরি খেয়েছে, জেলে ঢুকিয়ে নির্যাতন, দুই হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সরকার গঠন, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে ও দুই হাজার চব্বিশ সালে দামি নির্বাচন, ভোটকেন্দ্রে ছাগল কুকুর ঘুমাচ্ছে, ছাব্বিশ লক্ষ কোটি টাকা পাচার, রূপপুর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে সাতান্ন হাজার কোটি টাকা লুটকারী স্বৈরাচারী হাসিনা সরকার। তিনি এ সময় আরও বলেন, সেই সব নায়ক নায়িকাকে ধরতে হবে। তার পার্টনার হুসেইন মোহাম্মদ এরশাদ, তারা ভারতের কাছে বাংলাদেশকে ইজারা দিয়েছিল, ভারতের সেবাদাসী ছিলেন। এদেশের ছেলেরা সেই শৃঙ্খলা ভেঙে দিয়েছে। আমরা কারোর অভ্যন্তরীণে হস্তক্ষেপ করি না, আপনারা কেন করবেন? তেপ্পান্ন বছর এ জাতিকে ধর্মের নামে বিভাজন করে রেখেছিলেন। আমরা কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি। এ দেশকে ঐক্যবদ্ধভাবে গঠন করে বৈষম্য বিরোধী জাতি গঠন করতে চাই। বৃহস্পতিবার সকাল আটটায় খুলনার পাইকগাছা উপজেলার গদাইপুর ফুটবল খেলার মাঠে উপজেলা জামায়াতের আমির মাওলানা সাইদুর রহমানের সভাপতিত্বে এক পথসভায় প্রধান অতিথির বক্তৃতায় উক্ত কথাগুলো বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর জেনারেল সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইন, জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাবেক এমপি অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস। বক্তব্য রাখেন খুলনা মহানগরীর সাবেক সভাপতি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, জেলা আমির ইমরান হুসাইন, সেক্রেটারি মুন্সি মিজানুর রহমান, মাওলানা গোলাম সরোয়ার, শিবির নেতা আবুজার গিফারি, অ্যাডভোকেট লিয়াকত আলী সর্দার, মাওলানা আমিনুল ইসলাম, মাওলানা কামাল হোসেন, কাজী তমজিদ আলম, অধ্যাপক আব্দুল মমিন সানা, অ্যাডভোকেট আব্দুল মজিদ, মাওলানা বুলবুল আহমেদ, মাওলানা আব্দুল খালেক, মাওলানা আব্দুল সবুর, অধ্যাপক আব্দুর রহিম, মাওলানা রুহুল আমিন, মাওলানা আব্দুর মজিদ সর্দার, ডাক্তার আসাদুল হক, নূরে আলম সিদ্দিক সহ প্রমুখ।
ঘটানো হয়েছে আপনারা জানেন। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তাআলার রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে। কিন্তু প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র থেমে নাই। কিন্তু আল্লাহ তাআলা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ওমাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যারা ষড়যন্ত্র করে তাদের জানা রাখা উচিত আল্লাহ প্রচন্ড কৌশলী, এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু চুরমার হয়ে যাবে, কিছুই ঠিকবে না, তছনছ হয়ে যাবে সবকিছু। এদেশের মানুষ আল্লাহর উপর আস্থা রাখে। তারা তেপ্পান্নটি বছর জাতিকে বিভক্ত করেছে, মাইনরিটি মেজরিটি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে। একটা জাতিকে যদি দমায় রাখতে হয়, ধ্বংস করতে হয়, পদাবনত করতে হয়, তাহলে সেই জাতিকে ভেঙে টুকরা টুকরা করতে হয়। সেই কাজে আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগকে দিয়ে করিয়েছে অন্যরা। আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, বাংলাদেশে যারাই বসবাস করে সে কোন ধর্মের এটা বড় কথা নয়, সে এই দেশের গর্বিত নাগরিক। সকল ধর্মের নাগরিকেরা এখানে সমান অধিকার ভোগ করবেন। ধর্মের ভিত্তিতে এখানে অধিকারের কোনো বিভাজন করতে আমরা আর দেব না। এই জন্য আমরা সকল ধর্মের বর্ণের ভাই বোনদেরকে অনুরোধ করি, আমরা এখন শক্ত হয়ে দাঁড়াবো। আমরা কালোকে কালো বলবো, সাদাকে সাদা বলবো। আমরা সাদার সঙ্গী হব এবং কালোকে আমরা ঘৃণা করব। যারা তেপ্পান্ন বছর ধরে এই সমস্ত স্লোগান দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে, বিভিন্ন ধর্মের লোকদের জায়গা জমি অবৈধভাবে দখল করেছে, ইজ্জতের উপরে হাত দিয়েছে, সম্পদ লুণ্ঠন করেছে, এই সমস্ত চোর ডাকাতদেরকে আর আমরা প্রশ্রয় দেব না। সংগ্রামী ভাই ও বন্ধুরা।